হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন, অনেক অনেক ভালো লাগবে আশা করি। কালকে যে ভিডিওটা দিছিলাম সেটা হচ্ছে ডিম ভাজি পর্যন্ত দিয়েছিলাম। সো আজকে পুরো ভিডিও দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে চলে আসলাম, তো দেখতে থাকেন সবাই। তো কালকের যে পোড়া ডিমটা রান্না করেছিলাম টমেটো দিয়ে, তো বিশ্বাস করেন খাওয়ার টাইমে যে এত এত মজা লেগেছে, টমেটো দিয়ে ডিম যে এত এত স্বাদ লাগে, আমার এই ফার্স্ট টাইম মানে ট্রাই করা, জানি না আপনারা খেয়েছেন কি না। তো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো পুরো ভিডিওটা আজকে দেওয়ার জন্য কেমনে কেমনে রান্না করছিলাম, আসলে এটা রেসিপি না, যে যেমনে রান্না করে সে তার দিক থেকে অনেক বেস্ট রান্না করে। সবাই, সব মেয়েরাই খুব ভালো রান্না করে, যেহেতু অনেক ভালোবাসা জড়িয়ে থাকে মেয়েদের রান্নাবান্নার ভেতরে। তো কড়াইয়ের মধ্যে আপু তেল দিয়ে পেঁয়াজগুলি লাল লাল করে নিয়ে তারপরে হচ্ছে একটু পানি ঢেলে দিয়েছে। পানি ঢেলে দেওয়ার পরে হচ্ছে মরিচের গুঁড়া একটু দিয়ে দিচ্ছে, একটু ঝাল ঝাল করে রান্না করবে। আপনারা আপনাদের হচ্ছে পরিমাণ মতো ঝাল অ্যাড করতে পারেন, কিন্তু আমরা একটু মনে হয় ঝাল বেশি খাই, সো এই কারণে আমাদের রান্নাতে একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিচ্ছে আপু। সো আমার আপু মশলাগুলো এমনভাবে কষাচ্ছিল, এমনভাবে ঘাটাঘাটি করছিল, পেঁয়াজগুলো গলে গিয়েছিল এবং হচ্ছে মশলাগুলো সুন্দর মানে ভাজা ভাজা হয়ে গেছিলো, মনে হচ্ছিল মশলা কষানো দিয়েই ভাত খাওয়া যাবে। ঠিক আছে, তো আপনারা ট্রাই করে দেখবেন। আর বিশেষ করে মশলাগুলো ভালোভাবে কষায় নিলে তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। হ্যাঁ, তো আমরা কিন্তু ধনিয়ার হচ্ছে গুঁড়া খাই, ঠিক আছে, জিরা গুঁড়ার সঙ্গে ধনিয়া গুঁড়াটাও খাই। সো ধনিয়া গুঁড়াটা আগেই দিয়ে দিল, জানি না এটা কোন কোন দেশীয় রান্না, আমার আম্মা কিন্তু এভাবে রান্না করে না আপু, এটা আপুর রান্নার স্টাইলটা অন্যরকম। তো এখানে দেখেন পাকা টমেটোগুলো, কাটা টমেটোগুলো মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছে, আর সাথে দু চারটা আলু দিয়েছে। আলু আবার আমি খাই, তো আমি প্রত্যেকটা তরকারিতে হচ্ছে আলু দিতে বলি, আলু অ্যাড করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা কারা কারা আলু প্রেমী আছেন একটু জানাবেন কমেন্টস বক্সে। আমি কিন্তু গোস্তর মধ্যে আলু না দিলে আমি গোস্তই খাই না। আমি হচ্ছে গোস্তর মধ্যে আলু দিলে আলু বেছে বেছে খাই, গোস্ত কম খাই। আপনারা কারা কারা আমার মতো এমন পাগলামি করেন দেখি একটু জানান তো। আমার আম্মা যদি হচ্ছে কোনো মানে তরকারিতে আলু দিতে ভুলে যায়, তো আমি হচ্ছে অনেক অনেক বায়না ধরি যে খাবো না, আলু দেওয়া নেই, হেন তেন এগুলো বলি। আমার মতো কারা কারা এমন পাগলামি করেন দেখি একটু কমেন্টস বক্সে একটু জানাবেন। তো হচ্ছে টমেটোগুলো আর আলুগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলা মিক্স করে নিচ্ছে। আর এদিকে তো বুড়ি সমানে হচ্ছে আমাদের ভাজা ডিমগুলো খেয়ে নিতেছে, যদিও ডিম পুড়ে গিয়েছে তারপরে মজা লাগছে খাইতে। তো কি আর করা, ছোট বাচ্চা তাই একটু একটু করে দিচ্ছি আর কি। আর এদিকে হচ্ছে টমেটো আলু এগুলো ভালোভাবে কষাই নিচ্ছে। কষাইতে কষাইতে দেখেন হচ্ছে আধা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমাদের পোড়া ডিম, ডিমগুলো পুড়ে গিয়েছে, কিন্তু কিছু করার নাই, পুড়ে গিয়েছে। এটা মানে কি আর করার বলেন, এটা সবার ক্ষেত্রেই হইতেই পারে, তাই না? আর দেখেন কষানো টমেটোগুলো না অনেক সুন্দর কালার এসেছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। আর এই যে দেখেন টমেটো কষানো শেষে এখন ঝোল দিয়ে দিয়েছে। আর টমেটো ঝোলটা যে এত এত জোস হয়েছিল মানে বলার বাহিরে। আপনারা মানে খান নাই তাই বুঝবেন না, আমি খেয়েছি তাই আপনাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে? বলে বোঝানো যাচ্ছে না আর কি, এতটা হচ্ছে এই টমেটো ঝোলটা এত স্বাদ হয়েছিল। তো ঝোলের হচ্ছে বলক ওঠার পরে এখন ডিমগুলো দিয়ে দিল আপু। পুড়ে গিয়েছিল ডিমটা, তারপরে মজা হয়েছে, বিশ্বাস করেন। খাওয়ার টাইমে অনেক অনেক বেশি ভাত খাইছিলাম। তো কালকের ভিডিও করে রাখা তো, আর আজকে আমি আপলোড দিতেছি আর ভয়েস ওভার করতেছি, ঠিক আছে? তো সবাই বাসায় ট্রাই করে খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো দেখেন তরকারির হচ্ছে কালারটা আসলে অনেক মানে ভালো হয়েছে। আর আমার আম্মা চুলার পাশে বসেছিল, সারাদিন খায় নাই তো, তো হচ্ছে সন্ধ্যার দিকে কটা কটা ভাত নিয়ে এসে তরকারি নিতেছে টেস্ট করার জন্য। আর আমার আম্মা আবার একটু হচ্ছে টক জিনিস খাইতে বেশি পছন্দ করে, তো আম্মুও বলছে অনেক অনেক স্বাদ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।